প্রত্যেকেই চান যে আমার ক্লিনিকে আসতে এবং প্রত্যেকে ভোর 4টে 5টা থেকে এসে দাঁড়িয়ে থাকেন ক্লিনিকে, বিশেষ করে জেলার ক্লিনিকগুলোতে, কলকাতার ক্লিনিকগুলোতে। কিন্তু আলটিমেটলি একটা জিনিস প্রত্যেককে ভাবতে হবে যেটা, সেটা হচ্ছে ডাক্তারবাবুর কাছে এলে তো অসুখটা সারবে না, ডাক্তারবাবুর নির্দেশটা প্রপারলি মানতে হবে। আমি আমার ক্লিনিকে প্রত্যেকটা পেশেন্টকে সময় ধরে চিকিৎসা করি। কাউকে বলি 8 মাস, কাউকে বলি 1 বছর, কাউকে বলি 1.5 বছর, কাউকে বলি 6 মাস, কাউকে বলি 3 মাস। অসুখের গুরুত্ব অনুযায়ী আমি সময় ধরে চিকিৎসা করি এবং আমি প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনেরকে খুব গুরুত্ব দিয়ে চিকিৎসা করি। এবং আমি বিশ্বাস করি যে ওই আয়ুর্বেদ মানে কিন্তু শুধু আপনি বায়ুপিত্ত কফ বলবো, ওটা তো আয়ুর্বেদের বেস ভিত্তি, কিন্তু সাধারণ মানুষকে তো বায়ুপিত্ত কফ ধরে বোঝানো যাবে না, তারা বুঝবেন না। তাদেরকে কিন্তু আমাকে মডার্ন সায়েন্সের আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জায়গা থেকে বোঝাতে হবে। আমরা যারা ডাক্তারবাবুরা যারা পড়াশুনোর সাথে অ্যাটাচড, আমরা প্রচুর মেডিকেল জার্নাল পড়াশুনো করি, এত ওয়ার্ল্ড ওয়াইড সেমিনারে যাই, এত জায়গায় যাই, এত জায়গায় স্পিচ থাকে আমাদের। তো আমরা সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে চেষ্টা করি চিকিৎসা বিজ্ঞানের কঠিন জিনিসগুলো সামনে তুলে ধরা। গ্যাস তো ঘরে বা হঠাৎ যে কোনো কারোর যে কোনো সময় হতে পারে। এবার আপনি অ্যান্টাসিড খেলেন, তৎক্ষণাৎ তখন কমে গেল, এবার কদিন বাদ দেখছেন আবার হচ্ছে, আপনাকে ভাবতে হবে এটা কেন হচ্ছে। এই যে বললাম যে ফডম্যাপ, এই ফডম্যাপটা খুব ইম্পর্ট্যান্ট।